পৃথিবীতে দ্বন্দ্ব কেন? পৃথিবীতে মারামারি কেন? এক অপরকে ভরসা করা যায় না কেন? দাড়িওয়ালা মুসাল্লি দেখতে পাবেন, দাড়িওয়ালা মুসাল্লি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মুসাল্লি আছে, কিন্তু আমানতদার মুসলিম পাওয়া খুবই কঠিন। আজকে ট্রফিক আলোচ্য বিষয় আমানত, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পৃথিবীতে দ্বন্দ্ব কেন? পৃথিবীতে মারামারি কেন? এক অপরকে ভরসা করা যায় না কেন? আপনি আমি শান্তি পাই না কেন? তার মূল একটা বিষয় হচ্ছে আমানত রক্ষা না করা। আমানত মানে গচ্ছিত রাখা, সংরক্ষণ করা, আগলে রাখা। এই আমানত কোন দিকে যাবে? যার যেটা ডিউটি তার উপরে আমানত, যার যেটা চাকরি ওর উপরে ওটা আমানত, যার উপরে একটা বিশ্বস্ততা আছে ওটার উপরে তার আমানত, যার যেটা কর্তব্য দায়িত্ব ওটা তার উপরে তার আমানত। প্রত্যেকটা বিষয়ে আমানত জড়িত আছে। এমনকি আল আমানাতু ফিল কালাম, কথাটা পর্যন্ত হচ্ছে আমানত। আমি আপনি যে কথাটা বলছি এই কথাটা হচ্ছে আমানত। আপনার ইচ্ছে মতন আপনি কথা বলতে পারেন না। যে কোনো কথা আপনাকে বলতে গেলে আগে আপনাকে ভাবতে হবে, নিয়ে আসতে হবে ব্রেনে যে আমি যে কথা বলছি তাহলে আমার এই এটা হচ্ছে আমার আমানত, এটা আমাকে যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে ব্যক্ত করতে হবে। পৃথিবীতে মানুষ অনেক বিভাজন আছে। আপনি মসজিদগুলো যান, মসজিদগুলো মসজিদগুলোতে আপনি গিয়ে দেখেন, মাদ্রাসায় যান, মক্তবে যান, আপনি যেখানে যান না কেন, আপনি কোন লোকটাকে বিশ্বাস করেন বলেন তো? যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর মুখে দাঁড়িয়ে আছে, এর উপরে আপনি বিশ্বাস করতে পারছেন না, কারণ তার মধ্যে আমানত দাড়িটা নাই। তার মানে দাড়িওয়ালা মুসাল্লি দেখতে পাবেন, টুপিওয়ালা মুসাল্লি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মুসাল্লি আছে, কিন্তু আমানতদার মুসলিম পাওয়া খুবই কষ্টকর। কাকে বিশ্বাস করবেন? যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি ওকে মনে করছেন যে আমি একটা দশ হাজার টাকা ব্যান্ডেল ধরিয়ে দেব, এরপর আমি এক মাস পর রিটার্ন নেব, তাও আপনি ভাবছেন যে ও দিলে পাবো কিনা।
তার মানে ওর কাছে আপনি বিশ্বস্ততা রাখতে পারছেন না। তার আমানাত কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই আমানাত বিশ্বনবীর কাছ থেকে শিখতে হবে। আল্লাহ কি বলেছেন আমাকে জানতে হবে। শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসল্লি হলে হবে না, আমানতদার মুসলমান হতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন এটা আমাদেরকে জানতে হবে। কারণ আমরা মুমিন, ইমানদার বিশ্বাস করি, কিন্তু আল্লাহ মুমিনদেরকে কি বলছেন, ইমানদারকে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা। হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি বলি কান লাগাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারকে সম্বোধন করে বলছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ এবং তার রাসূল যেটা দিয়েছেন ওর বিরুদ্ধাচরণ, এক কথায় তোমরা খেয়ানতি কর্মকাণ্ড তোমরা করবে না। এবার আল্লাহ আল্লাহ এবং তার রাসূলের খেয়ানত কি করে বলা হয়? মুফাসসিরিনগণ আয়াতের ব্যাখ্যা তাফসীর তারা করছেন। আয়াত আমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানত কিভাবে করে, কিভাবে আমরা খেয়ানতি করি? মুহাদ্দিস কেরাম বলছেন, যতগুলো কোরআনের আইন আছে, যতগুলো কোরআনের বিধিবিধান আছে, সমস্তগুলোকে আপনাকে মানতে হবে, মানতে হবে। যদি আপনি ওগুলোকে না মেনে না মানেন, যদি আপনি না কাজে রূপান্তরিত করেন, তাহলে আপনি আল্লাহর খেয়ানতি করলেন। এবার তারা বলছেন, ও রসুল, রসুলের ক্ষেত্রে নবী যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যেটা আমাদের সুন্নাহ, নবী যেটা আমাদের করতে বলেছেন, যদি তার মধ্যে বিপরীত করে দিই তাহলে কিন্তু আমানতের খেয়ানত হবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, নবী যেটা তোমাদেরকে আদেশ দেয় ওটা তোমরা মেনে নাও, নবী যেটা তোমাদেরকে ছাড়তে বলে ওটা তোমরা বর্জন করবে, প্রত্যাখ্যান করবে। কিন্তু যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের আইনকে যদি না মানি, তাহলে কি করা হলো? আমানতের খেয়ানতি করা হলো। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? তাহলে কোরআন এবং হাদিসকে আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে। যদি না মানা হয় তাহলে এটা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন ওয়াতাখুনু আমানাতিকুম, তোমাদের মধ্যে যে আমানতগুলো আছে ওগুলো আমানতের তোমরা খেয়ানতি করবে না, অর্থাৎ আমানতের তোমরা রক্ষা করবে। তোমাদের আপোষের মধ্যে, তোমাদের ভাই ভাই, তোমাদের বন্ধু বান্ধবে, যা আপনার কিনে আত্মীয় স্বজন আছে, এক কথায় নিজেদের মধ্যে তোমাদের যদি আমানত রাখা হয় ওটা খেয়ানত করবে না, আমানতে রক্ষা করবে। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এ ব্যাপারে জানো। দ্বিতীয় আয়াতটা পরে পড়ব। আমানত রক্ষা করবেন, কে কাকে বিশ্বাস করবেন আপনি আমানত রক্ষা করবেন? ভেজাল আছে। অথচ বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ এবং আমাকে ভালোবাসতে চায়, বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, তো ভালোবাসতে যদি চাই তাহলে সে তিনটা কাজ, তিনটা কাজের সে পদক্ষেপ নেবে। বিশ্বনবী তিনটা কাজকে উল্লেখ করে দিলেন। এক নাম্বার, যখন তুমি কথা বলবে রে, সত্য কথা তুমি বলবে, খবরদার মিথ্যা কথার আশ্রয় নেবে না। তার মানে যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি সব সময় সত্য কথা বলবেন। এক নাম্বার সত্য কথা। সত্য কথা কত পার্সেন্ট লোক, কত পার্সেন্ট লোককে আপনি বলবেন সত্যবাদী? যাকে আপনি বিশ্বাস করেন ও আমার পক্ষে কথা বলে, তলতল গাছ কাটে, সত্য কথা বলে না, বরং আপনার উল্টাটা করে, আপনি কাকে বিশ্বাস করবেন? অথচ আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চায়, প্রথম নম্বর সব সময় সত্য কথা বলবে।
সত্য কথা বলবে মানে নাই। স্বামী স্ত্রীকে অনেক সময় সত্য কথা বলে না, তো স্ত্রীও স্বামীকে সত্য কথা বলে না, কথাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করে। হ্যাঁ, মিথ্যা কথা বলা জায়েজ আছে, তাই বলে বলে বলবি জায়েজ আছে ওটাই বলে দেন, বলবো কিভাবে ওটা আগে তাড়াতাড়ি বলেন। মিথ্যা কথা বলা যায় তিন জায়গাতে, ওটাই আপনি আমল করবেন নাকি? কিন্তু মিথ্যা কথা যে আপনাকে বলতে হবে না, বাঁচতে হবে। স্ত্রী স্বামীকে আপনার কিনা গোপন রেখে দেয় দরকার আছে, আর স্বামীও স্ত্রীকে বল বলে না। স্ত্রী স্বামী সংসার করে, অথচ কিন্তু দেখবেন তাকে যদি ফোন করা হয় তো ওকে ফোনে পাওয়া যায় না। স্ত্রীকে বলে, আহারে তুই কি করছিলি ফোনে? তো বলছে এই দেখো মায়ের সঙ্গে কথা বলছিলাম। মিথ্যে কথা বিশ্বাস করা যায় না। স্ত্রী স্বামীকে বাদ দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই যে মিথ্যা কথা। অথচ না না, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, এক নম্বর সৎ বিশ্বনবী বললেন, যখন তুমি কোনো কথা বলবে রে, সত্য কথা বলবে। নাম্বার দুই, বিশ্বনবী বললেন দ্বিতীয় নম্বর আমানত রক্ষা করবে। কেউ যদি তোমাকে আমানত দেয়, খবরদার আমানতের খেয়ানতি করবে না, তুমি আমানত রক্ষা করবে। তিন নাম্বার বিশ্বনবী বললেন, এবং তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে। দ্বিতীয় নম্বর বললে আমানত রক্ষা করা। আমানত বিষয়টা খুবই জটিল। জটিল মানে বিশ্বনবী মসজিদে নববীতে তিনি সাহাবীদেরকে আপনার কিনা আলোচনায় মগ্ন আছেন, দার্সের মধ্যে রয়েছেন। এমন সময় একজন বেদুইন সাহাবী আপনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? বিশ্বনবী কোনো কান দিলেন না, কোনো কথায় উত্তর তিনি দিচ্ছেন না। অনেকে বলছেন বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বিধায় উত্তর দেয়নি। আবার অনেকে বলছেন বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি, শুনতে পাননি, এই জন্য তিনি তার জবাবটা দেননি। কিছুক্ষণ পর বলছেন, ও কে ছিলে রে, কিয়ামত কখন হবে? তুমি প্রশ্নকারীটাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিশ্বনবী বললেন, ওরে প্রশ্নকারী, কিয়ামত কখন হবে জেনে নাও, যখন আমানত নষ্ট হবে, আমানত নষ্ট হবে, তখন তুমি জেনে নাও কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে, কিয়ামত সংঘটিত হবে।
এবার লোকটি বুঝতে পারলো না আমানত কিভাবে আমানত কিভাবে নষ্ট হবে, আমানত কিভাবে নষ্ট হবে। বিশ্বনবী বললেন, যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না, নেতৃত্ব চালাতে পাবে না, কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লোক, গুন্ডা টাইপের লোক, তার ব্যবহার, তার আপনার কিনা আখলাক, তার চরিত্র এত নোংরা, ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে, ও নেতৃত্বের গদিতে বসবে, নেতা হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সংঘটিত হবে। এটা একটা গেল। আমি খুব ব্যাখ্যা এখনই করবো না, সময় কম আছে তো চাচ্ছি না। তিন নাম্বার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমরা কেমন মুসলমান কিনা পাশের বাড়িকে আমরা ভালোভাবে দেখতে পারি না। দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই, হাইরে ওদের ঝগড়া, কলের গোড়ায় ঝগড়া, লুঙ্গি আপনার কিনা কাপড় ছেড়ে নিয়েও ঝগড়া শুরু করে, বুঝলো না তার ইজ্জতের আবরু ঢাকতে হবে, ঝগড়া শুধু করতে পেলে হয়। অনেক নানি চাচি আহারে ও খুঁজছে কখন কার সঙ্গে ঝগড়া করবো, দে একদম শরীরের গাম আপনার কিনা কাপড়কে একদম কোমরে গুজে নামলো, একটা হাতে ঝাঁটা শুরু করলো, এমন ভেদ ভেদানি গাল শুরু হলো। আল্লাহ, ওদের গালি যদি একবার ফেসবুকে ছেড়ে দেন কি হাল হবে। কিন্তু বিশ্বনবী বলছেন না, যদি তুমি আল্লাহকে এবং রাসূলকে ভালোবাসতে চাও তাহলে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। বিশ্বনবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা। বিশ্বনবী বলছেন ওই ওই লোকেরা ওরা জান্নাতে যাবে না, ওরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যারা তার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অন্যায় থেকে প্রতিবেশী নিরাপদ নয়, ওই প্রতিবেশী কোনোদিন জান্নাতে যাবে না। এক কথায় আপনি যদি ভালো হন তাহলে আপনার প্রতিবেশী ভালো থাকবে, এবং যদি আপনি খারাপ আচরণ করেন প্রতিবেশীর সঙ্গে অন্যায় অশ্লীল ভাষার বাক্য যদি আপনি ব্যবহার করেন তাহলে বিশ্বনবী বলছেন ও কোনোদিন জান্নাতে যাবে না। একজন লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা মেয়ে আছে, তো মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, দান সাদকা করে, সবকিছুই ভালো, কিন্তু ও ওর মুখের চোপাটা ভালো নয়, এই দিন রাত।
খালি ভ্যাট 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 করে, অশান্ত আপনার কিনা প্রতিবেশীকে অশান্তি করে দেয়। যে ভালো পরিবার ও শান্তি পায় না, পাশের গাল গালাগালি শুনে শান্তি পায় না। তো বিশ্বনবী বলেন তো ওই মেয়েটা জান্নাতে যাবে কিনা? মা বোন ভালো করে কান লাগান, আপনারা তো ঝগড়াতে খুব পারদর্শী, একবার কান লাগান। বিশ্বনবীকে বলা হলো মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, দান সাদকা করে, পর্দা করে, কিন্তু তার মুখের ভাষা এত খারাপ যে প্রতিবেশী তার কথাতে অশান্তিতে থাকে, সব সময় গালিমন্দ করে। এবার বিশ্বনবী বললেন ওই মেয়েটা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আর একটা মেয়ে আছে যেই মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু ওর মতন অত বেশি তাহাজ্জুদ গুজারি নয়, অত বেশি দান সাদকা করে না, একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সেই মেয়েটা কি স্বাভাবিক হিসাবে থাকে। কিন্তু বিশ্বনবী গো, ওই মহিলার মুখের আপনার কিনা জবানটা এত সুন্দর যে সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাচ্ছে, সবাই তাকে ভালোবাসে, তার মুখের আপনার কিনা কথাবার্তাটা এত সুন্দর। বিশ্বনবী গো বলেন তো ওই মেয়েটার হালাত কি হবে? তো বিশ্বনবী বলছেন ওই মেয়েটা হবে জান্নাতে, ওই মেয়েটা জান্নাতে যাবে। তার মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, আপনি যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন, যদি আপনার মুখের ভাষা নোংরা হয়, বর্বর জঘন্য হয়, গালমন্দ ভাষা হয়, তাহলে আপনি জান্নাতে যাবেন না। যদি আপনি নেকিতে আপনি কমজোরি থাকেন, কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ উভয়কে লক্ষ্য করেন, আপনার মুখের ভাষা যদি সুন্দর হয়, প্রতিবেশী যদি আপনাকে বলেন না এক নম্বর বাড়িওয়ালা, খুব সুন্দর বাড়িওয়ালা, এই বাড়িটার পরিবার খুব সুন্দর, সবাই যদি প্রশংসা করে, তার মানে আপনি ভালো প্রতিবেশী। তাহলে বিশ্বনবী বললেন ওই ওরা জান্নাতে যাবে। এটা গেল। এবার চলেন, আমানত বিষয় হচ্ছে আমার আমানত, আমানত রক্ষা করবেন। এবার মনে মনে ভাবছে, আহারে আমানত পেয়ে খুব অনেকে একবার আনন্দ উল্লাস উঠছে, আনন্দ এত তার আনন্দ হচ্ছে যে বলার কথা নয়। বক্তব্য শুনতেই থাকুন, আওয়াজ বন্ধ করুন। কি বলছিলাম? আমানত। অনেকে সর্দার মরল আছে, আহা ও ভাবছে সর্দারি মরল পেয়েছি মানে বিশাল ব্যাপার রে বা বাপ, ওটা আপনার জন্য বোঝা, বোঝা। কান লাগান, সর্দার মরল যারা আছেন কান লাগান। সর্দার হয়, হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে মারামারি হয়, ওকে যখন বলছে, ওর যখন নাম লিস্টে উঠলো না তখন বলছে হবে হট, দরকার নাই, সারা দশটা নিয়ে আমি আমরা কি হোক মরণ হবো, আমি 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 সর্দার হব, দরকার নেই, আমার পরিবারে যেটি আছে বংশ এটি গেলে হবো। মারামারি। আবার অনেকে সর্দার পদ পেলে আবার ছাড়তে চায় না গো। এক মালদার এক চাচাকে বলছে, চাচা বয়স তো অনেক হলো, শুতে পড়েছেন, উঠা উঠি করা যায় না, শুতে শুতে সব গল্প সারছেন, তো আপনি সর্দারের পদটা ছেড়ে দেন, কিছু লোককে দেন যারা দায়িত্ব করতে পারবে। তো বলছে বা, বলছে ওরে বা, তোরা আমাকে এখানে রাখ, এখানে তো বেঁচে আছি, মরিনি না কোনো তো কি হলো, শুয়ে শুয়ে তোরাকে বলবো তোরা করবি। কত যে ওকে মিঠা লেগেছে। লোক বলছে ছাড়তে, তো বলছে ছাড়বো না, এখানে এখানে আমার দম বন্ধ হয়নি যে। তার মানে ওকে কত মজা লেগেছে। কিন্তু সর্দার মরকান লাগাও, খবরদার এটা মনে করিও না যে ভালো পদ পেয়েছি, এটা তোমার ভালো পদ নয়, বরং তোমার জন্য এটা বোঝা, এটা তোমার জন্য খুব ভারী একটা বিষয়। ভালো লোক কোনোদিন সহজে এই পদকে বেছে নিবে না, বরং সে দূরে থাকার চেষ্টা করবে। নিজে তো পাপে থাকতে পারে না, আবার অন্যের পাপ বোঝা নিয়ে আমি কিভাবে করব, কিভাবে নিব। তার মানে সর্দার মরল, আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, মেম্বার প্রধান কান লাগান, আমি আপনাকে বুঝাতে যাচ্ছি যতটুকু আপনাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে, এই দায়িত্বটা কত কঠিন। গ্রামে যদি আপনার কেউ অসহায় থাকে, আপনি তিন বেলা মুখে তুলছেন, কিন্তু আপনার পার্শ্ববর্তী গ্রামে আপনার কিনা এলাকার মধ্যে পাঁচ ছটা কিংবা দশটার পরে বাড়ি খেতে পায় না, যদি সে না খেয়ে অসহায় দিন কাটায়, তাহলে সর্দার মরল জেনে নাও, তোমাকে হিসাব কিন্তু বিচারের মাঠে লাগবে, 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 লাগবে। যত সাহাবীরা আমিরুল মুমিনিন যারা ছিলেন, তারা কিন্তু ভয় করতেন আমি নেতৃত্ব পেয়েছি, সেই আঠারো বর্গ মাইলের নেতৃত্ব, এই নেতৃত্ব পেতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি গোপনে হয়, তাহলে ওই প্রতিবেশীর ওই আবার নাগরিকরা সেদিন তো বিচারের মাঠে আমাকে প্রশ্ন করা হবে। সেই জন্য তারা কি করতেন, গভীর রাত্রিতে আপনার গোপনে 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 দেওয়াল দেওয়াল বাড়ি বাড়ি তারা কান লাগাতেন, কে কোন অসহায় আছে, কি অবস্থায় আছেন। তার মানে তাদের মধ্যে এটা বোঝা ছিল, ভয় ছিল, আমি নেতৃত্ব পেয়েছি, আমি দায়িত্ব পেয়েছি, মানে আমি বড় হয়ে গেলাম। না না, বরং আমি বোঝার মধ্যে রয়েছি।
মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে, নাম তৌহিদ আলম। মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে, স্টেজে আছে।
তো বাচ্চাটা খুব কান্না করছে, আপনি নিয়ে যান।
কই জি বাচ্চাটা? সুবহানাল্লাহ, এবার দেখা তো এলি আয় তোরে, আয় এদিকে আয়। বেটা না বেটি গো? ছেলে আছে, তাও ছেড়ে দিছে জি। হ্যাঁ, দিলে দু তিন লাখ টাকা নিয়ে নেবে। বাচ্চাটা কাঁদছে, ভাই কার আছে নিয়ে যান। তোর বাপের নাম জানো কি?
মোহাম্মদ ওয়াসিরুদ্দিন।
মোহাম্মদ বাসির উদ্দিন। তো কত কান্না করছে রে আল্লাহ রে।
কার?
ভাই ছেলেটাকে আপনারই?
জি, আমার।
সুবহানাল্লাহ, ছেলে ছাড়বো না এরকম করে, এত দামি ছেলে ছেড়ে দিছেন গো। আজকালকার খুব দামি নয়, দামি তো বর্তমানে।
না, এখানে মানে এর পিসের বাড়ি এখানে, ওর বাড়ি আসছে
ও আচ্ছা আচ্ছা, ওর বাপ আছে, ওর আব্বা আছে না নেই?
না, ওর আব্বা নাই, আব্বা বাড়িতে আছে।
নেই। তা কিছু মাল টাল ঝাড়তে হতো যে। হ্যাঁ, এত দামি জিনিস পোছা কুচি দেবে না মানে কিছু নিয়ে আসেন, দেন কিছু দিয়ে যান, না তো পরে করে অবস্থা খারাপ হবে।
আচ্ছা ছাড়েন,
আচ্ছা না হোক, নিয়ে যান।
দুশো টাকা।
আচ্ছা দেন, মাশাআল্লাহ, যাক দুশো টাকা তো হবে জায়গা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জায়গা দুশো টাকা ঘুরিয়ে দেবো। তিনশো টাকা নাকি? তিনশো টাকা ঘুরিয়ে দেন, মুরব্বী মানুষ আছে, দেন। আচ্ছা জায়গা জায়গা।